জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ডিসেম্বরের মধ্যেই ভোট না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে বলছে ফখরুল। জানিয়ে দিব খালেদা জিয়ার আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা। আরো জানিয়ে দিব রাজনীতিতে আসা ভুল ছিল না, নির্বাচন করলে হারব না বলছে সাকিব। এবং আরো জানিয়ে দিব আগামী রমজানের আগে নির্বাচন চায় জামায়াত বলছে শফিকুর রহমান। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির মতামত অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে সরকার বলছে আইন উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। ডিসেম্বরের মধ্যেই ভোট না হলে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাবে বলছে ফখরুল। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন না হলে দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি খারাপের দিকে যাবে বলে আশঙ্কা প্রকাশ করছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর তা হলো পরিস্থিতি নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে বলে মনে করেন তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় পৌনে দুই ঘন্টা বৈঠক শেষে বেরিয়ে এসে বুধবার দুপুর দুইটায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ডিসেম্বরেই আমরা নির্বাচন চাই। প্রধান উপদেষ্টা বলেননি যে ডিসেম্বরে ভোট হবে না, উনি ডিসেম্বর থেকে ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছে। আমরা পরিষ্কার করে বলছি যে our cut out time is December, ডিসেম্বরের মধ্যেই ভোট হতে হবে। নির্বাচনে সুনির্দিষ্ট সময়সীমা না দেওয়া বিএনপি অসন্তুষ্ট জানিয়ে দলটির মহাসচিব বলছে, তারা বৈঠকে নির্বাচন নিয়ে আলোচনায় একেবারেই সন্তুষ্ট নয়। প্রধান উপদেষ্টা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ দেওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপির অবস্থান সম্পর্কে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, দল ও মিত্রদের সঙ্গে আলোচনা করে আমরা আবারও আপনাদের সামনে আসব। নির্বাচনের তারিখ প্রলম্বিত করা হচ্ছে বলে মনে করছি না। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের সময় বলা হচ্ছে ডিসেম্বর থেকে জুন। তিনি এ কথা বলেননি যে ডিসেম্বরে হবে না, কিন্তু জুন পর্যন্ত সময় নিয়েছে। আমরা এ কথা পরিষ্কার করে বলছি যে our cut off time is December. আগের বারে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের শেষে আশ্বস্ত করে বিএনপি এবার কেন সন্তুষ্ট নয় জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, একই প্রশ্ন কেন অন্যভাবে এনেছেন? অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, এটাই নির্বাচনের মুখ্য বিষয়। বৈঠকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে আমরা আপনাদের উদ্বেগের কারণগুলো জানিয়েছি। প্রধান বিষয়টি ছিল নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। আমরা বলছি বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি এবং দেশের যে অবস্থা তাতে আমরা বিশ্বাস করি এতে অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই সমস্যাগুলোর সমাধান করতে হবে। একই সঙ্গে চলমান যে সংস্কার কমিশনগুলো করা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে সংস্কারের পক্ষ থেকে, আমরা সেগুলোতে সম্পূর্ণভাবে সহযোগিতা করছি। গত কয়েকদিন আগে সংস্কার নিয়ে আমাদের মতামতগুলো আমরা দিয়েছি এবং আগামীকাল সম্ভবত আমাদের সঙ্গে বৈঠক আছে।
খালেদা জিয়ার আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াত ইসলামী বগুড়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দুটি সহ সাতটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করছে। প্রার্থীরা সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয় রয়েছেন। তবে খালেদা জিয়া বগুড়া ছয় ও বগুড়া সাত আসনে বিএনপি থেকে প্রার্থী হবেন তা নিয়ে কেউ কোনো মন্তব্য করছে না। স্থানীয় বিএনপি নেতারা ধরে নিয়েছে আসন দুটিতে জিয়া পরিবারের সদস্যরাই প্রার্থী হবেন। এরপর কোনো কোনো নেতা মাঠে সক্রিয় রয়েছে। বগুড়ায় দুটি আসনে জামায়াতের ঘোষিত প্রার্থীরা হলেন বগুড়া ছয় আসনে জামায়াতের কেন্দ্রীয় শুরার সদস্য ও বগুড়া শহরে জামায়াতের আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল এবং বগুড়া সাত আসনে কেন্দ্রীয় জামায়াতের মজলিসে শুরার সদস্য ও Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি গোলাম রব্বানী। পাঁচ এপ্রিল বগুড়া শহীদ টিটু মিলায়তনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কর্মী, সাথী ও সদস্যদের প্রতি সমবেদনা সমাবেশে জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এই প্রার্থিতা ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা যায়, বগুড়া ছয় আসনটিতে মূলত জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রার্থী হয়। এটিকে ভিআইপি আসন বলা হয়ে থাকে। যদিও তিনি অধিকাংশবার সংসদে এ আসনের প্রতিদ্বন্দ্বী করেননি। প্রতিবার উপনির্বাচন হয়েছে। স্বাধীনতার পর ষোলোটি জাতীয় সংসদ নির্বাচন ও উপনির্বাচনে বিএনপির প্রার্থী স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। এছাড়া প্রায় রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বগুড়ার সাত আসনের চেয়ারপারসন খালেদা জিয়া সহ দায়িত্বশীল নেতারা নির্বাচন করে থাকেন। তাই এই আসনটিকে ভিআইপি আসন বলা হয়। যদিও খালেদা জিয়া সংসদে এ আসনের প্রতিনিধিত্ব করেননি। প্রতিবার উপনির্বাচন হয়েছে। স্বাধীনতার পর গত পনেরোটি জাতীয় সংসদ নির্বাচন ও উপনির্বাচনে বিএনপি প্রার্থী দশ বার, আওয়ামিলিগ দুইবার, জাতীয় পার্টি দুইবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। অসংখ্য মামলা মাথায় নিয়ে আওয়ামিলিগ, তাদের শরিক জাতীয় পার্টি এবং চোদ্দ দলের অধিকাংশ নেতাকর্মী আত্মগোপনে, কেউ কেউ গ্রেপ্তার হয়ে জেলে আছেন। নতুন রাজনৈতিক দল এনসিপি এবং অন্যান্য মাঠে সক্রিয় হতে শুরু করছে। কোনো কোনো সম্ভাব্য প্রার্থী জেলা জুড়ে পোস্টারিং করছে। তবে এসব দলের প্রার্থী এখনো চূড়ান্ত করা হয়নি। রাজনীতিতে আসা ভুল ছিল না, নির্বাচন করলে হারব না বলছে সাকিব। আওয়ামী লীগের রাজনৈতিক প্রতীক নৌকা নিয়ে গত জাতীয় নির্বাচনে অংশ নিয়ে এমপি হয়েছিলেন সাকিব আল হাসান। রাজনৈতিক পট পরিবর্তনের পর তাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। তার নামে হত্যা মামলা সহ একাধিক মামলা হয়েছে, যে কারণে দেশে আসতে পারছে না সাকিব, খেলতে পারছে না জাতীয় দলের হয়ে, এমনকি ঘরের মাঠে টেস্ট খেলতে অবসর নেওয়ার ইচ্ছা পূরণ হয়নি তার। সাকিব জাতীয় দলের হয়ে আঠারো বছর ক্রিকেট খেলছে, আওয়ামী লীগের রাজনীতি করছে মাত্র ছয় মাস, তাতেই যেন ক্রিকেটের ছড়িয়ে তার রাজনৈতিক মুখ্য পরিচয় হয়ে উঠছে। অথচ সাকিব মনে করেন রাজনীতিতে আসা ভুল ছিল না, এমনকি সুস্থ নির্বাচন হলেও এবং তিনি অংশ নিলে তাকে কেউ হারাতে পারবে না। সংবাদ মাধ্যম ডেইলি সানকে দেওয়া এই সাক্ষাৎকারে এসব কথা বলছে লম্বা সময় আইসিসির সেরা অলরাউন্ডার থাকা বাঁহাতি স্পিন অলরাউন্ডার সাকিব। তিনি বলেন, দেখুন, আমার জন্য যদি রাজনীতি যোগ দেওয়া ভুল হয়ে থাকে তাহলে ভবিষ্যতে যারাই রাজনীতিতে অংশ নেবেন তারা ভুল করতে যাচ্ছেন। তিনি হন ডাক্তার, ব্যারিস্টার হন কিংবা ব্যবসায়ী, রাজনীতিকে যোগ দেওয়ার মানেই ভুল, কিন্তু রাজনীতিতে যোগ দেওয়ার সকল নাগরিকের অধিকার।
যে কেউ রাজনীতি করতে পারে, জনগণ ভোট দেবে কিনা সেটি তাদের বিষয়। আমি মনে করি যখন রাজনীতিতে যোগ দিয়েছিলাম আমি সঠিক ছিলাম, এখন মনে করি আমিও সঠিক, কারণ আমার উদ্দেশ্য ছিল মাগুরার জনগণের জন্য কাজ করা। আমার মনে হতো আমি তাদের জন্য কিছু একটা করতে পারবো। আমি মনে করি আমার আসনে সুস্থ নির্বাচন হয়েছিল এবং আমি মনে করি এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি যদি আবার নির্বাচনে অংশ নিই আমাকে কেউ হারাতে পারবে না। যদিও আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম, এটাকে এলাকার মানুষের জন্য কাজ করার সুযোগ হিসেবে দেখেছিলাম। দুর্ভাগ্যবশত যেভাবে চেয়েছিলাম সেভাবে আমি তাদের সেবা করতে পারিনি, এটা আমাকে স্বীকার করে নিতে হবে। আগামী রমজানের আগে নির্বাচন চায় জামায়াত বলছে শফিকুর রহমান। আগামী রমজানের আগে Bangladesh জামায়াতে ইসলামী নির্বাচন চায় বলে জানিয়েছে দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার ষোলোই এপ্রিল দুপুর দুইটায় মার্কিন ডেপুটি হেড অব মিশনের বাসভবনের যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল লুচিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। জামায়াতের আমির বলেন, রাজনৈতিক দল হিসেবে তারা আমাদের সঙ্গে বৈঠকে বসেছে, আমাদের খোলামেলা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছ থেকে জানতে চেয়েছে বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি কি, তারা জানতে চেয়েছে নির্বাচন কবে হবে, কিভাবে হবে। ডক্টর শফিকুর রহমান বলেন, তারা জানতে চেয়েছে আমরা যদি আগামীতে দেশের দায়িত্ব নিই তাহলে আমাদের কোনো পলিসি আছে কিনা। আমরা সব বিষয়ে তাদের জানিয়েছি বৈঠকে। তারা হিউম্যানিটি নিয়ে কথা বলছে এবং তারা নারীদের অধিকার, লেবার রাইটস নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করছে। তিনি জানান, বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগের বিচার দেখতে চায় জামায়াত। একই সঙ্গে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেওয়া নির্বাচন করার প্রতিশ্রুতি পর্যবেক্ষণ করছে বলে জানান ডক্টর শফিকুর রহমান। বৈঠকে জামায়াতের প্রতিনিধি দলের ছিলেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার, নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসাইন এবং জামায়াতের আমির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান চৌধুরী। বিএনপির মতামত অত্যন্ত গুরুত্বের সহকারে নিচ্ছে সরকার বলছে আইন উপদেষ্টা। বিএনপির মতামত সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে নিয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে। যে যাই বলুক জুনের পরে নির্বাচন যাবে না। বুধবার ষোলোই এপ্রিল দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের বৈঠক শেষে এই ব্রিফিং এর আয়োজন করা হয়। তিনি বলেন, সংস্কারের ব্যাপারে বিএনপি অত্যন্ত আন্তরিক। বিএনপি নেতাদের সঙ্গে খোলামেলা পরিবেশে কথা হয়েছে। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে বলে জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল সংবাদ সম্মেলনে আরো বলেন, নির্বাচন অনুষ্ঠানে নিয়ে সরকারের কাল বিলম্বের বিন্দুমাত্র ইচ্ছা নেই। ডিসেম্বর থেকে জুন মানে ডিসেম্বরে নির্বাচন হবে না তেমন নয়। আমরা বলছি এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করা হবে। বৈঠক নিয়ে বিএনপির অসন্তোষ প্রসঙ্গে আসিফ নজরুল বলেন, বৈঠকে ওনাদের হ্যাপি মনে হয়েছে, ওনারা অনেক বিষয়ে আমাদের সঙ্গে একমত হয়েছে এবং তাদের সন্তুষ্ট মনে হয়েছে।
নির্বাচন সহ নানা ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বুধবার দুপুরে বারোটার দিকে যমুনায় প্রবেশ করে বিএনপির প্রতিনিধি দল। মিটিং শেষে দুপুর দুইটার দিকে বিএনপির প্রতিনিধি দল যমুনা থেকে বের হয়ে আসেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দলে ছিলেন স্থায়ী কমিটির সদস্য জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকুম।